হরে krishna, ডান্ডাবত, রাধে রাধে। আজকে হচ্ছে একাদশী, আজকে হচ্ছে শয়নী একাদশী। তো আশা করি আপনারা সবাই একাদশী ব্রত ভালো করে পালন করবেন। সবাই সবাই সকাল সকাল ঘুমের থেকে উঠেছেন, আশা করি ভগবানকে জাগরণ দিয়েছেন, মঙ্গল আরতিও করে নিয়েছেন। তো আজকে সবাই বেশি বেশি হরিনাম করবেন, ভগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন, সারাদিনে যত পারেন বৈষ্ণবদের সঙ্গ করবেন, সাধু সঙ্গ করবেন আজকে। আর তো আর কি করবেন, আজকে যেহেতু শয়নী একাদশী, তো শয়নী একাদশীর ব্রত মাহাত্ম্যটা পাঠ করবেন। আর যদি পাঠ করতে না পারেন তো এক শয়নী একাদশী ব্রত মাহাত্ম্যটা শ্রবণ করে নেবেন। তো আমার এই ভিডিও দেখেও যদি আপনারা শ্রবণ করেন তাও আপনাদের কি হবে, মানে এই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। সেটা আমার কথা নয়, এটা গ্রন্থের কথা, শাস্ত্রের কথা, যে একাদশী ব্রতের দিন একাদশী ব্রত মাহাত্ম্যটা শ্রবণ করা খুবই দরকার। একাদশী ব্রত করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। পৃথিবীতে যত ব্রত অনুষ্ঠান আছে তার থেকে সব থেকে বড় হচ্ছে এই একাদশী ব্রত। তো আজকে যেহেতু শয়নী একাদশী ব্রত, তাহলে এই একাদশী ব্রত মাহাত্ম্যটা পাঠ করা যাক। শয়নী একাদশী। যুধিষ্ঠির বলিলেন, হে krishna, আষাঢ় মাসে শুক্লপক্ষিয়া একাদশীর নাম কি, তাহার মহিমায় বা কি প্রকার, তাহা কৃপাপূর্বক বর্ণন করুন। শ্রীকৃষ্ণ উহার উত্তরে কহিলেন, হে রাজন, ব্রহ্মার এই একাদশীর বৃত্তান্ত ব্রহ্মা এই একাদশীর বৃত্তান্ত দেবর্ষি নারদকে বলিতেছে বলিয়াছে। আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলিতেছি। শ্রী ব্রহ্মা বলিলেন, হে নারদ, এই সংসারে সত্যি হরিবাসর ভিন্ন আর পবিত্র কিছু নাই। যাহারা এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে, তাহারা নিশ্চয় নরক যন্ত্রণায় বাঞ্ছা করে। আষাঢ় মাসে শুক্লা একাদশী শয়নী নামে খ্যাত ভগবান শ্রী হৃষিকেশের প্রতি বিধানের জন্য এই উত্তম ব্রত সকলেরই করণীয়। এই ব্রতের সম্বন্ধে মঙ্গলময় যে পৌরাণিক আখ্যান আছে, আমি এখন তাহাই বলিতেছি। পুরাকালে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী রাজ চক্রবর্তী ছিলেন। প্রজাগণকে তিনি নিজ সন্তানের মতোই প্রতিপালন করিতেন। সেই রাজ্যে কোনো প্রকার দুঃখ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, অন্নাভাব কিংবা কোনো অন্যায় আচরণ ছিল না।
এই রূপে বহুকাল গত হইলে অকস্মাৎ কোনো কর্মবিপাকে ক্রমাগত তিন বৎসর ধরিয়া সেই রাজ্যে কোনো জলবর্ষণ হইল না। দুর্ভিক্ষের কারণে সেই দেশে দেবতাগণের উদ্দেশ্যে দান মন্ত্রের ধ্বনি স্বাহা সাধা প্রভৃতি বন্ধ হইয়া গেল। বেদ পাঠ ক্রমশ লুপ্ত হইতে থাকিল। অতঃপর প্রজাগণ রাজার নিকটে আসিয়া বলিতে লাগিলেন, মহারাজ, দয়া করিয়া আমাদের কথা শ্রবণ করুন। নার শব্দে শাস্ত্রে জল সূচিত হইয়াছে। ভগবান বিষ্ণু সেই জলেই অবস্থান করেন বলিয়া তিনি নারায়ণ নামে পরিচিত। মেঘরূপে সেই শ্রী ভগবান সর্বত্র বৃষ্টি বিস্তার করিয়া থাকেন। সেই বৃষ্টি হইতে অন্ন এবং অন্ন হইতে প্রজার উৎপত্তি হয়। বর্তমানে সেই অন্নের অভাবে প্রজা ক্ষয় হইতে চলিল। অতএব হে রাজেন্দ্র, আপনি এই প্রকার কার্য করুন যাহাতে যোগক্ষেম সিদ্ধ হয়। রাজা মান্ধাতা উত্তরে কহিলেন, তোমরা ঠিক বলিয়াছ, অন্ন হইতে প্রাণীর উদ্ভব, অন্ন দ্বারাই প্রজা পালন, সুতরাং উহার অভাবে প্রজার ক্ষয় হইয়া থাকে। আবার রাজার দোষেও রাজ্য নাশ হয়। আমি নিজ বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ দেখিতে পাইতেছি না, তথাপি প্রজাদের কল্যাণের জন্য আমি অপ্রাণ চেষ্টা করিব। অনন্তর রাজা বিধাতাকে নমস্কার করিয়া সসৈন্যে বনে গমন করিলেন এবং রাজ্য প্রধান প্রধান ঋষিগণের আশ্রমে ভ্রমণ করিলেন। এই রূপে একদিন তিনি ব্রহ্মার পুত্র অমিত তেজস্বী অঙ্গিরা নামক ঋষির দর্শন লাভ করিলেন। রাজা তাহার চরণে প্রণত হইলে ঋষি তাহাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করিলেন। রাজা তখন তাহার আগমনের কারণ ঋষির নিকট সবিস্তারে ব্যক্ত করিলেন। ঋষি কিছুক্ষণ ধ্যানস্থ হইয়া কহিলেন, হে রাজন, এটি সত্যযুগ। এ যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রহ্মার এবং ব্রাহ্মণ ভিন্ন অন্য কেহ তপস্যা করে না, কিন্তু এ রাজ্যে একজন বিশলী তপস্যা করিতেছে। তাহার পক্ষে এই অকার্য সাধনের জন্যই রাজ্যে এইরূপ অনাবৃষ্টি হইতেছে। সুতরাং তাহাকে বধ করিলেই দোষের শাস্তি হইবে। রাজা তদনু তদুত্তরে কহিলেন, বিশলী হইলেও তিনি তপস্যা করিতেছেন, সুতরাং নিষ্পাপ, তাহাকে বধ করিতে পারি না। আপনি অন্য কোনো উপায় থাকিলে তাহা দয়া করিয়া উপদেশ করুন।
মহর্ষি অঙ্গিরা বলিলেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী নামে যাহা প্রসিদ্ধা, সেই একাদশী ব্রত যথাবিধি পালন করুন। এই ব্রত প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হইবে, সন্দেহ নাই। রাজা মুনির এই কথা শুনিয়া নিজ প্রাসাদে প্রত্যাবর্তন করিলেন। আষাঢ় মাসে উপস্থিত হইলে রাজ্যের সকল প্রজা রাজার সহিত উক্ত একাদশী ব্রত অনুষ্ঠান করিলে, উহাতে মেঘবর্ষণ করিলে এবং ভূমি পুনরায় শস্য শ্যামলায় ভরপুর হইয়া উঠিল। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর মহিমা বর্ণিত হইয়াছে। হরে krishna. সবাই এই একাদশী ব্রত মাহাত্ম্যটা আজকে শ্রবণ করবেন এবং ভালো করে একাদশী ব্রত পালন করুন। একাদশী যেহেতু আজকে, তো আপনারা কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। আজকে ফল আহার করে, ফল জল দুধ গ্রহণ করে দিনটি অতিবাহিত করলে খুবই ভালো হয়। তো আর বেশি বেশি হরিনাম করবেন, আজকে গ্রন্থ পাঠ করবেন। আজকে কোনো রকম অকথ্য কুকথ্য কথা বলবেন না, মানুষের সঙ্গে ঝগড়াঝাটি করবেন না বা অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না। হ্যাঁ, যতটুকু ভালোভাবে থাকা যায়। তো হরে krishna, রাধে রাধে, দণ্ডবত সবাই।